আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতাবৃন্দদেরকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহররম মাসের দশ তারিখ, যেটা আশুরার দিন বা যেটাকে আমরা মুহররমের দিন বলে থাকি, সেই দিন যেহেতু ইয়াজিদের সেনাবাহিনী হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পরিবারের বহু সদস্যকে নির্মমভাবে অত্যাচার করে হত্যা করেছিল, তাই এই দিনে বা এই মাসে কিছু লোক ইয়াজিদের ওপর লানত করাকে বা অভিশাপ দেওয়াকে যেমন সওয়াবের কাজ বলে মনে করে, ঠিক তেমনই ভাবে ইয়াজিদের পিতা হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইয়াজিদের দাদা হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমালোচনা করাকে এবং তাদের ব্যাপারে কটু মন্তব্য করাকেও সওয়াবের কাজ বলে মনে করে। তাই আজকের এই পর্বে আমরা হযরত আবু সুফিয়ান এবং হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আমাদের কেমন মানসিকতা রাখা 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 দরকার বা তাদের ব্যাপারে আমাদের কেমন বিশ্বাস রাখা দরকার এবং ইয়াজিদের ব্যাপারেই বা আমরা কি ধরনের বিশ্বাস রাখবো এ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করব। তো এ সম্পর্কে আমাদের সর্বপ্রথম জানা দরকার যে ইয়াজিদের পিতা হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইয়াজিদের দাদা হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুজনাই হচ্ছেন আল্লাহর নবীর সাহাবী। আর সাহাবায়ে কেরাম হচ্ছেন এই উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সর্বোত্তম ব্যক্তি। আহলে সুন্নাত ওয়াল জামাআতের সমস্ত উলামা একমত যে সাহাবাদের ব্যাপারে কোন রকমের কোনো কটূক্তি বা কোন রকম সমালোচনা করা বা তাদেরকে গালিগালাজ করা বা তাদের ব্যাপারে কোনো খারাপ ধারণা রাখা এটা মোটেই জায়েজ নয়। কেননা আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম যেমন মাসুম ছিলেন, তেমন সাহাবায়ে কেরামরা মগফুর ছিলেন, অর্থাৎ তিনারা ক্ষমাপ্রাপ্ত এবং আল্লাহ তাআলা সমস্ত সাহাবায়ে কেরামদের জন্য জান্নাতের ওয়াদা করেছেন। আল্লাহ তাআলা পাক কালামের মধ্যে বলেছেন ওয়াকুল্লাউ ওয়াদাল্লাহুল হুসনা, যে সমস্ত সাহাবায়ে কেরামদের জন্য আল্লাহ তাআলা কল্যাণের অর্থাৎ জান্নাতের ওয়াদা করেছেন। তো যখন আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন, তারা সকলেই আল্লাহর তরফ থেকে ক্ষমাপ্রাপ্ত, অতএব তাদের কোনো সমালোচনা করা বা তাদেরকে গালাগালি করা এটা উম্মতের জন্য মোটেই জায়েজ নয়। আবু সুফিয়ান এবং হযরত মুআবিয়া যেহেতু সর্বসম্মতিক্রমে সাহাবা, অতএব তাদের ব্যাপারেও কোনো রকম কোনো সমালোচনা করা, কোনো গালিগালাজ করা মোটেই জায়েজ নয়। এতে তাদের কোনো ক্ষতি হবে না, যে তাদের ব্যাপারে সমালোচনা করবে, যারা গালাগালি করবে, তাদেরই আখিরাত বরবাদ হবে। অতএব আমাদেরকে তাদের ব্যাপারে কোনো রকম কোনো কটূক্তি করার ব্যাপারে খুবই সাবধানতা অবলম্বন করতে হবে এবং তাদের কোনো রকম কোনো সমালোচনা করা আমাদের জন্য জায়েজ হবে না।
হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধুমাত্র সাহাবী ছিলেন না, বরং তার মেয়ে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাসূল যেহেতু বিবাহ করেছিলেন, তাই আবু সুফিয়ান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর হচ্ছেন। এইভাবে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেহেতু বোন হচ্ছেন উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাই হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন আল্লাহ রাসূলের স্ত্রীর সহোদর ভাই। অতএব এই কারণেও আবু সুফিয়ান এবং হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সম্মানের যোগ্য। শুধু তাই নয়, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সমস্ত সৌভাগ্যবান সাহাবায়ে কেরামদের মধ্যে অন্যতম যাদের উপরে ওহী লেখার দায়িত্ব ছিল। অর্থাৎ হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কাতিবে ওহী ছিলেন। বুখারী শরীফের দুই হাজার নয়শো চব্বিশ নম্বর হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আউয়ালু জাইশিম মিন উম্মতি ইয়াগজুনাল বাহরা কদ আউজাবু। অর্থাৎ আমার উম্মতের যে বাহিনী সর্বপ্রথম সামুদ্রিক অভিযান চালাবে তাদের জন্য জান্নাত ওয়াজিব। আর প্রায় সমস্ত ঐতিহাসিক একমত যে মুসলমানদের যে দলটা সর্বপ্রথম সামুদ্রিক অভিযান চালিয়েছিল তাদের সেনাপতি ছিলেন হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো এই হাদিসের দ্বারা বোঝা যায় যে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য জান্নাত ওয়াজিব। শুধু তাই নয়, বুখারী শরীফের তিন হাজার সাতশো পঁয়ষট্টি নম্বর হাদিসের মধ্যে আছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি হযরত মুআবিয়ার ব্যাপারে বলেছেন আন্নাহু ফাকিহ, অর্থাৎ হযরত মুআবিয়া হচ্ছেন ইসলামী আইনজ্ঞ। এইভাবে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আল্লাহ রাসূল থেকে আরো অনেক হাদিস বর্ণিত হয়েছে। স্বয়ং হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একশো ছত্রিশটা হাদিস বর্ণনা করেছেন, যা বুখারী মুসলিম সহ হাদিসের বিভিন্ন গ্রন্থে আজও পর্যন্ত লিপিবদ্ধ রয়েছে। তার খিলাফতের জমানায় পঁয়ষট্টি লাখ বর্গ মাইল অঞ্চল ইসলামী পতাকার তলায় চলে আসে, অর্থাৎ ইসলামী শাসন প্রতিষ্ঠিত হয়। আসুন এবারে আমরা ইয়াজিদ সম্পর্কে আহলে সুন্নাত ওয়াল জামাআতের উলামাদের মন্তব্য দেখি। ষাট হিজরিতে যখন হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করলেন, তখন মুসলিম বিশ্বের শাসনভার ইয়াজিদ গ্রহণ করেছিল। চৌষট্টি হিজরির পনেরোই রবিউল আউয়াল ইয়াজিদ ইন্তেকাল করেন। এই ইয়াজিদেরই রাজত্বকালে কারবালার প্রান্তরে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছিল। ইয়াজিদ সম্পর্কে উম্মত তিন দলে বিভক্ত। প্রথম দল যারা মূলত শিয়া বা শিয়াদের দ্বারা প্রভাবিত, তারা তো ইয়াজিদকে ইতিহাসের সর্বকালের সর্বনিকৃষ্ট মুনাফিক, কাফির, ইসলাম বিদ্বেষী ইত্যাদি বলে থাকে।
এরা বলে থাকে যে ইয়াজিদকে অভিশাপ দেওয়া প্রত্যেকটা মুসলমানের ধর্মীয় কর্তব্য। দ্বিতীয় দল প্রথম দলের সম্পূর্ণ বিপরীত। এরা আবার ইয়াজিদের প্রশংসায় পঞ্চমুখ, এমনকি এরা ইয়াজিদকে সাহাবী পর্যন্ত বলে দিয়েছে। এরা বলে ইয়াজিদকে ভালোবাসা এবং ইয়াজিদের জন্য রহমতের দোয়া করা প্রত্যেকটা মুসলমানের কর্তব্য। এই দুই দলের মাঝে একটা তৃতীয় দল আছে। এরা ইয়াজিদকে কাফেরও বলে না, আবার ধর্মভীরু মুসলমানও বলে না। এই তৃতীয় দলের নিকট ইয়াজিদ একজন সাধারণ মুসলমান, অতএব তাকে অভিশাপ দেওয়ারও দরকার নেই, আর তার জন্য রহমতের দোয়া করারও দরকার নেই, তার সাথে ভালোবাসা রাখারও দরকার নেই, আর শত্রুতা করারও দরকার নেই। আহলে সুন্নাত ওয়াল জামাআতের বিচক্ষণ উলামায়ে কেরাম এবং আমাদের আকাবিরদের অভিমত হচ্ছে এটাই। কেননা ইয়াজিদের শাসনকালী হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবারের বহু সদস্য সহ কারবালার ময়দানে শহীদ হয়েছিলেন। তবে ইয়াজিদ হযরত হুসাইনকে হত্যা করার জন্য আদেশ দিয়েছিল এমন কোন প্রমাণ কোন বিশুদ্ধ সূত্রে পাওয়া যায় না। তবে এটা সত্য যে ইয়াজিদ হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকারীদের কাছ থেকে কোনো প্রতিশোধ নেয়নি এবং তাদেরকে কোনো শাস্তিও দেয়নি। আর তার রাজত্বকালেই কুখ্যাত হাররার ঘটনা ঘটেছিল, যাতে বহু সাহাবায়ে কেরাম শহীদ হয়েছিলেন। এইসব কারণে ইয়াজিদ ভালোবাসা পাওয়ারও যোগ্য নয় আর রহমতের দোয়া পাওয়ারও যোগ্য নয়। অপরদিকে তার কাফির বা মুনাফিক হওয়ারও কোনো প্রমাণ নেই। উপরন্তু বুখারী শরীফের দু হাজার নশো চব্বিশ নম্বর হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আউয়ালু জাইশিম মিন উম্মতি ইয়াগজুনা মাদিনাতা কায়সার মাগফুরুন লাহুম, যে আমার উম্মতের প্রথম যে দলটি কায়সারের রাজধানী আক্রমণ করবে তারা ক্ষমা প্রাপ্ত। প্রায় সমস্ত ঐতিহাসিক একমত যে প্রথম যে দলটা কায়সারের রাজধানী আক্রমণ করেছিল তার মধ্যে ইয়াজিদও ছিল। অতএব ক্ষমাপ্রাপ্ত হওয়ার সুসংবাদ তার জন্য প্রযোজ্য হবে। তাই তাকে অভিশাপ দেওয়া বা তার সাথে শত্রুতা রাখাও ঠিক হবে না। বিশ্ববিখ্যাত মুহাদ্দিস এবং ঐতিহাসিক আল্লামা শামসুদ্দিন যাহাবী রহমতুল্লাহ আলাইহি তার বিখ্যাত গ্রন্থ সিয়ার ও আলামিন নুবালা কিতাবের চতুর্থ খণ্ডের ছত্রিশ পৃষ্ঠায় ইয়াজিদ সম্পর্কে লিখেছেন, ওয়ায়াজিদু মিম্মান লা নাসুব্বুহু ওয়ালা নুহিব্বুহু, অর্থাৎ ইয়াজিদ এমন এক ব্যক্তি যে আমরা তাকে গালিও দেব না এবং তার সাথে মহাব্বতও রাখবো না। অতঃপর আল্লামা শামসুদ্দিন যাহাবী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন যে উমাইয়া সাম্রাজ্যে এবং আব্বাসীয় সাম্রাজ্যে ইয়াজিদের মতো বা ইয়াজিদের থেকেও বেশি দোষযুক্ত এবং কলঙ্কিত চরিত্রের শাসকও ছিল।
বিখ্যাত ইসলামী চিন্তাবিদ হাফিজ ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি ইয়াজিদ সম্পর্কে বিস্তারিত আলোচনা করার পরে লিখেছেন, ওয়ালিহাদা কান আল্লাযী আলাইহি মু'তাকাদু আহলি সুন্নাতি ওয়া আইম্মাতিল উম্মতি আন্নাহু লা ইউসাব্বু ওয়া লা ইউহাব্বু। মজমুউল ফাতাওয়া তৃতীয় খণ্ডের চারশো বারো নম্বর পৃষ্ঠায়। অর্থাৎ ইয়াজিদ সম্পর্কে আহলে সুন্নাত ওয়াল জামাআতের এবং এই উম্মতের ইমামদের অভিমত এটাই যে ইয়াজিদকে গালিও দেওয়া হবে না এবং তার সাথে মোহাব্বত রাখা হবে না। আমাদের আকাবিরে উলামায়ে কেরাম ইয়াজিদ সম্পর্কে আরো বেশি সাবধানী। তারা বলেন যে ইয়াজিদ সম্পর্কে আমরা কোন রকম কোনো মন্তব্য করব না, তার ব্যাপারে চুপ থাকাটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ পথ। হযরত রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি ফাতাওয়া রশিদিয়ার দুশো উনিশ নম্বর পৃষ্ঠায় লিখেছেন, ইয়াজিদের বিষয়ে নীরবতা অবলম্বন করাই উত্তম, কেননা সে যদি অভিশাপের উপযুক্ত হয় তো অভিশাপ না করাতে কোনো দোষ নেই, কেননা অভিশাপ করাটা না ওয়াজিব, না ফরজ, না সুন্নত, না মুস্তাহাব। আর সে যদি অভিশাপের যোগ্য না হয় তাহলে তাকে অভিশাপ দেওয়া মানে নিজেকে গুনার মধ্যে লিপ্ত করা। হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ইমদাদুল ফাতাওয়া গ্রন্থের পঞ্চম খণ্ডের চারশো তেত্রিশ পৃষ্ঠায় ইয়াজিদ সম্পর্কে বিস্তারিত আলোচনা করার পরে লিখেছেন, অতএব এ বিষয়ে মধ্যম পন্থা এই যে তার অর্থাৎ ইয়াজিদের অবস্থা আল্লাহর জ্ঞানের সুপর্দ করা এবং নিজে নীরব থাকা, আর যদি অন্য কেউ ইয়াজিদ সম্পর্কে কোনো মন্তব্য করে তো তার প্রতিবাদ না করা। মোট কথা হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু দুজনাই সাহাবা, আর ওই দুজনা সহ সমস্ত সাহাবায়ে কেরাম সম্পর্কে আমাদেরকে ভালো ধারণা রাখতে হবে, তাদের সাথে মহাব্বত রাখতে হবে, তাদের ব্যাপারে কোনো রকমের কোনো সমালোচনা করা চলবে না, তাদের ব্যাপারে কোনো রকম কোনো কটু মন্তব্য করা অথবা তাদেরকে গালাগালি দেওয়া মোটেই চলবে না। কেননা যখন আল্লাহ তাআলা তাদের ব্যাপারে সার্টিফিকেট দিয়ে দিয়েছেন যে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, যে তারাও আল্লাহর উপর রাজি এবং আল্লাহও তাদের উপর রাজি, তখন তাদের ব্যাপারে কোনো কটু মন্তব্য করার অর্থ হচ্ছে নিজের আখিরাতকে বরবাদ করা। আর ইয়াজিদ যে মুসলমান ছিল এই ব্যাপারে কোনো সন্দেহ নাই, কিন্তু সে বহু বড় বড় অপরাধ করেছে। তার সেনাবাহিনী হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সহ বহু সাহাবায়ে কেরামকে হত্যা করেছে এবং এর কোনো প্রতিশোধ সে নেয়নি, অতএব সে বিরাট বড় অপরাধী। কিন্তু তার কাফির হওয়ার ওপরে কোনো দলিল আমাদের কাছে নেই, অতএব তাকে অভিশাপ দেওয়ারও দরকার নেই আর তার জন্য রহমতের দোয়া করারও দরকার নেই। এটাই হচ্ছে সব থেকে উত্তম রাস্তা। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক রাস্তার উপরে চলার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।